আচ্ছা সত্যি করে বলো তো, এখন যাকে আপন করে নিয়েছো সে কি আমার মতোই তোমাকে ভালোবাসে?
যদি জানতাম ওই দিনই আমাদের শেষ দেখা ছিল, তাহলে তোমাকে শেষবারের মতো বুকে জড়িয়ে ধরতাম।
আমি কি বলেছিলাম আমাকে ভালোবাসতেই হবে? তুমি মায়া বাড়ালে, আবার তুমি ছেড়ে চলে গেলে।
আমার মূল্য আমার স্বামীও বুঝবে, তবে আমি হারিয়ে যাওয়ার পর।
শুনলাম নাকি ভালো নেই তুমি। ভালোই তো রেখেছিলাম, ভুল পথে তো তুমি নিজেই পা বাড়িয়েছো।
জানি না মানুষ কি করে পারে একসাথে তিন চারজনকে ভালোবাসতে, আর আমি তিন চারজনকে ভালোবাসা তো দূরের কথা, একজনকেই মন থেকে বার করতে পারছি না।
আমার পুরা পৃথিবী লাগবে না, তুমি থাকলেই আমি সুখী।
কিছু জিনিস হাসি মুখে ছেড়ে দিতে হয়, হোক বন্ধুত্ব বা ভালোবাসা। তাই তো আজ আমিও তোমায় ছেড়ে দিলাম হাসি মুখে। ভালো থাকো প্রিয় মানুষের সাথে।
ভাগ্যক্রমে একটা মা পাইছি, কিন্তু আমার মায়ের ভাগ্যটাই খারাপ, ভালো সন্তান পায় নাই।
কতটা বেহায়া আমি, সে থাকতে চায় না আর আমি তার জন্য কান্না করি।
হয় যায় না ভোলা তবু তাকে, চাই যেন সে সুখে থাকে।
কেমনে বুঝামু ফ্যামিলির মানুষগুলো রে, আমার মাথা ব্যথা করে না। ওই বেইমানটার কথা মনে পড়লে চোখের পানি ধইরা রাখতে পারি না।
সত্যি খুব কঠিন নিজের অনুভূতিগুলো অন্যকে বোঝানো।
তুমি আমাকে না বুঝতে দিলেও আমি এটা ঠিকই বুঝে গেছি, এখন আমি তোমার কাছে অনেকটাই বিরক্তের কারণ হয়ে গেছি।
কান্দিয়া কি বান্দিয়া রাখা যায় যদি মানুষ স্বেচ্ছায় না থাকে?
এতটাও খারাপ ছিলাম না যতটা খারাপ তুমি তোমার গল্পে আমাকে বানিয়েছো।
প্রিয় মানুষটা যদি ঠিকঠাক মতো কথাবার্তা না বলে, তার থেকে বেশি যন্ত্রণা মনে হয় এই দুনিয়ায় আর কিছু নাই।